আসসালামু আলাইকুম, welcome to back my YouTube channel VANPUR vlog. আশা করি সবাই ভালো আছেন। আজকের ব্লগে নিয়ে আসছি সবুজ কপি, আলু আর টমেটো দিয়ে রুই মাছের চাকা। আশা করি সবাই ভালো লাগবে। স্বাদ বাড়ানোর জন্য পরিমাণ মতো আমি ধনিয়া পাতা কুচি করে নিয়েছি, পেঁয়াজ কেটে নিয়েছি, পরিমাণ মতো মশলাগুলো সাজিয়ে নিয়েছি, কাঁচামরিচও নিয়েছি। এখন আমি মাছগুলো মশলা মাখিয়ে নেব। আমি মাছগুলোতে মশলা মাখিয়ে নিয়েছি, হলুদ, মরিচ আর লবণ ভালোভাবে আমি মাখিয়ে নিয়েছি। এখন চুলার পরে প্যান বসিয়ে দিব, দিয়ে মাছগুলো ভেজে নেব। তাওয়ার তেলটা গরম হয়ে গেছে, এখন আমি গরম তেলে মাছগুলো ছেড়ে দিলাম। মাছের এক পাশ ভাজা হয়ে গেলে আমি অন্য পাশে ভাজার জন্য উল্টিয়ে দিব। সারাদিনের রোদের আঁচে খড়িগুলো অনেক গরমে মচমচে হয়ে গেছে, আগুনটাও খুব ধাঁধালো হয়ে উঠেছে। মাছের এক পাশ ভাজা হয়ে গেছে, আমি অন্য পাশে মাছটাকে উল্টিয়ে দিচ্ছি। মাছের এক পাশ ভাজা হয়ে গেছে, আমি মাছটা এখন নামিয়ে নেব। কড়াইটা আমার এঁচে গেছে, এখন আমি তেল ঢেলে দিলাম। গরম তেলে পেঁয়াজগুলো ছেড়ে দিলাম লাল করে ভেজে নেওয়ার জন্য। পেঁয়াজগুলো আমি লাল করে ভেজে নিলাম। এখন আমি গুছিয়ে নেওয়া মশলাগুলো ছেড়ে দিলাম। এটাকে আমি পেঁয়াজের সঙ্গে ভালোভাবে নেড়ে চেড়ে মিক্স করে নেব। আমাদের দিকে সচরাচর সবুজ কপিটা খুঁজে পাওয়া যায় না, এটা অন্যান্য এলাকা থেকে আসে, তারপরে এটাকে পাওয়া যায়। আমি এটা নিয়ে আসছি শহরের দিক থেকে, তাই সবুজ কপিটা দিয়ে আজকে আপনাদের কাছে দেখাবো কিভাবে নিরামিষের সঙ্গে আমিষ রান্না করতে হয়। আমার মশলাটা ভালোভাবে কষানো হয়ে গেছে। মশলাটা আমি ভালোভাবে কষিয়ে নিয়েছি। এখন ধুয়ে রাখা সবজিগুলো আমি ছেড়ে দিলাম। এটা আমি একটু ভালোভাবে নেড়ে চেড়ে নিব।
মাটির চুলায় এভাবে রান্না করলে রান্নাটা খুব স্বাদ হয়, খেতে অনেক ভালো হয়। মাটির চুলায় যে কোনো রান্নায় অনেক স্বাদ হয়। আমি ফুলগুলো সাইজে একটু বড় করে রেখেছি আর আলুগুলো লম্বা লম্বা করে কেটে নিয়েছি, কারণ ফুলের সঙ্গে যাতে এটা মানিয়ে যায় আমি ঠিক সেভাবে আলুগুলো কেটে নিয়েছি। আমি এটাকে কষিয়ে কষিয়ে আধা সিদ্ধ করে নেব। তরকারির টেস্ট বাড়ে তরকারিটা যত বেশি কষাবে। তরকারিটা আমি বেশ কিছুক্ষণ ধরে কষিয়ে নিলাম। এখন আমি তরকারিতে পরিমাণ মতো ঝোল দিয়ে দিব। তরকারিটা সেদ্ধ হয়ে গিয়েছিল কষাতে কষাতে, শুধু ফুলের ডাঁটাগুলো সেদ্ধ হয়েছিল না, এর জন্য আমি ঝোল দিয়ে দিলাম। এখন বলকের অপেক্ষায়। তরকারিতে পরিপূর্ণ বলক উঠে গেছে। এখন আমি কেটে নেওয়া টমেটোগুলো ছেড়ে দিলাম। ভালোভাবে নেড়ে চেড়ে একটু আবার উল্টিয়ে পাল্টিয়ে দিলাম তরকারিটা। তরকারিটা আমি আবারও একটু নেড়ে চেড়ে উল্টিয়ে দিলাম, যাতে করে টমেটোটা ভালোভাবে তরকারির ঝোলের সঙ্গে মিলিয়ে যায়। এইভাবে রান্না করলে তরকারিটা খেতে অনেক সুস্বাদু হয়। তরকারিতে সব কিছুই সিদ্ধ হয়ে গেছে। এখন আমি মাছগুলো দিয়ে দিলাম। আমি আবারও একটু নেড়ে চেড়ে মাছগুলো বসিয়ে দিব। মাছগুলো আমি একটু উল্টিয়ে দিলাম। মাছের সঙ্গেই আমি কেটে নেওয়া কুচি করা ধনিয়া পাতাগুলো ছড়িয়ে দিচ্ছি। চারিদিকটা গন্ধে মৌ মৌ করতেছে। তরকারির কালারটাও খুব সুন্দর হয়েছে। আমি আবারও একটু নেড়ে চেড়ে উল্টিয়ে পাল্টিয়ে দিলাম।
তরকারি হয়ে গেছে, এখন আমি তরকারিটা বাটিতে ঢেলে নিব। ঢেলে নেওয়ার আগ দিয়ে তরকারি রান্না হয়ে গেছে, কালারটাও খুব সুন্দর হয়েছে, চারিদিকটা ধনিয়া পাতার গন্ধে মৌ মৌ করতেছে। এটা খেতেও অনেক সুস্বাদু হয়েছে। আমার তরকারি রান্না করা হয়ে গেছে। এখন আমি অল্প পরিমাণ জিরার গুঁড়ো ছড়িয়ে দিব, দিয়ে একটু নেড়ে চেড়ে তরকারিটা আমি নামিয়ে নিব। সামান্য পরিমাণ জিরার গুঁড়ো আমি ছড়িয়ে দিলাম। এবারে আমি আরেকটু নেড়ে চেড়ে নিব। একটু থেমেই তরকারিটা আমি বাটিতে ঢেলে নিব। তৈরি হয়ে যাচ্ছে আমার মিরকা মাছের ঝোল। তৈরি হয়ে গেছে সবুজ কপি আলু টমেটো দিয়ে মিরকা মাছের ঝোল। আশা করি ভালো লাগবে। আমার এই ভিডিওটা যদি ভালো লাগে ছোট্ট করে একটা লাইক করে দিবেন, খুব সুন্দর করে কমেন্ট করবেন, শেয়ার করবেন আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না।